আমার আপনার মায়া নবীজি কাছে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আপনার সাথে হিজরত করতে চাই, জিহাদ করতে চাই, জিহাদের বায়াত হতে চাই।
আমার আপনার মায়া নবীজি কাছে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আপনার সাথে হিজরত করতে চাই, জিহাদ করতে চাই, জিহাদের বায়াত হতে চাই।
আমার আপনার মায়ার নবীজি ওই সাহাবীকে বললেন, তুমি জিহাদ করতে চাও, আমার কাছে বায়াত হতে চাও, হিজরতের বায়াত গ্রহণ করতে চাও, অসুবিধা নাই।
আমার আপনার মায়ার নবীজি ওই সাহাবীকে বললেন, তুমি জিহাদ করতে চাও, আমার কাছে বায়াত হতে চাও, হিজরতের বায়াত গ্রহণ করতে চাও, অসুবিধা নাই।
আগে এটা বলো, তোমার ঘরে কি তোমার মা বাবা আছে কিনা?
আগে এটা বলো, তোমার ঘরে কি তোমার মা বাবা আছে?
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তোমার মা বাবা আছে?
তোমার মা বাবা আছে?
তখন ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, জি আমার মা বাবা আছে, তারা বৃদ্ধ।
তখন ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, জি আমার মা বাবা আছে, তারা বৃদ্ধ।
তখন আমার আপনার মায়ের নবীজি বলেন, তাহলে তুমি জিহাদে যাওয়ার দরকার নাই, হিজরত করার দরকার নাই, তুমি তোমার মা বাবার কাছে অবস্থান করো এবং মা বাবার খেদমত করতে থাকো, মা বাবার সেবা করো, মা বাবার কি লাগে কি না লাগে এটা দেখো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে হিজরত করার সওয়াব দান করে দিবে।
তখন আমার আপনার মায়ের নবীজি বলেন, তাহলে তুমি জিহাদে যাওয়ার দরকার নাই, হিজরত করার দরকার নাই, তুমি তোমার মা বাবার কাছে অবস্থান করো, মা বাবার খেদমত করতে থাকো, মা বাবার সেবা করো, মা বাবার কি লাগে কি না লাগে এটা দেখো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে হিজরত করার সওয়াব দান করে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখছেন, মা বাবার ফালাইয়া আপনি অন্য জায়গায় পড়ে থাকবেন।
দেখছেন, মা বাবার ফালাইয়া আপনি অন্য জায়গায় পড়ে থাকবেন।
একটা হচ্ছে প্রয়োজনে টাকা উপার্জনের জন্য আপনি অনেক সন্তানেরা বাহিরে থাকে, সেটা ভিন্ন বিষয়।
একটা হচ্ছে প্রয়োজনে টাকা উপার্জনের জন্য আপনার অনেক সন্তানেরা বাহিরে থাকে, সেটা ভিন্ন বিষয়।
কিন্তু যে সন্তানেরা প্রবাসে থাকে, বাহিরে থাকে, ওই সন্তানেরা যদি মা বাবাকে খোঁজ খবর না নেয়, মা বাবাকে যদি ফোনে কথা না বলে, এখন তো মিডিয়ার যুগ, ফোনে যদি মা বাবার খোঁজ খবর না রাখে, সঠিকভাবে টাকা পয়সা মা বাবাকে না দেয়, তাহলে কিন্তু খবর আছে।
কিন্তু যে সন্তানেরা প্রবাসে থাকে, বাহিরে থাকে, ওই সন্তানেরা যদি মা বাবাকে খোঁজ খবর না নেয়, মা বাবাকে যদি ফোনে কথা না বলে, এখন তো মিডিয়ার যুগ, ফোনে যদি মা বাবার খোঁজ খবর না রাখে, সঠিকভাবে টাকা পয়সা মা বাবাকে না দেয়, তাহলে কিন্তু খবর আছে।
আমার আপনার মায়ার নবীজি তারপরে ঘোষণা করেন, কোন পিতা যদি তার সন্তানের জন্য বদদুয়া করে, তাহলে সেটা আমার আল্লাহর দরবারের সাথে সাথে কবুল হয়ে যায়।
আমার আপনার মায়ের নবীজি তারপরে ঘোষণা করেন, কোন পিতা যদি তার সন্তানের জন্য বদদুয়া করে, তাহলে সেটা আমার আল্লাহর দরবারের সাথে সাথে কবুল হয়ে যায়।
শুধু তাই না, আমার আপনার মায়ার নবীজি বলেন, তিনটা সময়ের দোয়া, তিনটা ব্যক্তির দোয়া আল্লাহর কাছে বিনা পর্দায় বিনা বাধায় আরশে আজিমে পৌঁছে যায়, আমার আল্লাহ কবুল করে নেন।
শুধু তাই না, আমার আপনার মায়ার নবীজি বলেন, তিনটা সময় দোয়া, তিনটা দোয়া আল্লাহর কাছে বিনা পর্দায় বিনা বাধায় আরশে আজিমে পৌঁছে যায়, আমার আল্লাহ কবুল করে নেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এক নাম্বার হচ্ছে মজলুমের দোয়া।
এক নাম্বার হচ্ছে মজলুমের দোয়া।
আপনি আমি যদি কারো প্রতি অন্যায় অবিচার করি, কাউকে মনে কষ্ট দেই, অন্যায় ভাবে যদি কাউকে কষ্ট দেই, আঘাত দেই, আর সে যদি কিছু আপনাকে না বলে মনে কষ্ট পাইল এবং আল্লাহর কাছে যদি বিচার দিয়ে দেয়, তাহলে মনে রাখবেন আপনার ভবিষ্যৎ অন্ধকার।
আপনি আমি যদি কারো প্রতি অন্যায় অবিচার করি, কাউকে মনে কষ্ট দেই, অন্যায় ভাবে যদি কাউকে কষ্ট দেই, আঘাত দেই, আর সে যদি আপনাকে না বলে মনে কষ্ট পাইল এবং আল্লাহর কাছে বিচার দিয়ে দেয়, তাহলে মনে রাখবেন আপনার ভবিষ্যৎ অন্ধকার।
খুবই সতর্ক সম্মানিত হাজিরিন, মানুষের সাথে এমন কোন আচরণ করা যাবে না যার কারণে সে বিন্দু পরিমাণ মনে কষ্ট নেই, বিন্দু পরিমাণ সে কষ্ট নেই, এমন কোন ব্যবহার করা যাবে না।
খুবই সতর্ক সম্মানিত হাজিরিন, মানুষের সাথে এমন কোন আচরণ করা যাবে না যার কারণে সে বিন্দু পরিমাণ মনে কষ্ট নেই, বিন্দু পরিমাণ সে কষ্ট নেই, এমন কোন ব্যবহার করা যাবে না।
যদি করে থাকি আমরা, যদি আপনি বুঝেন, রিয়েলাইজ করেন যে না, আমি তাকে এইভাবে কথাটা বলার ঠিক হয় নাই, আমি তার সাথে এরকম ব্যবহার করা আমার উচিত হয় নাই, সে হয়তো মনে কষ্ট পেয়েছে, এরকমটা যদি আপনার অন্তরে আসে, যখনই আসবে সাথে সাথে তাকে তার সাথে দেখা করে পার্সোনাল ভাবে বলে দিবেন, ভাই মনে কষ্ট নিও না, যদি কষ্ট পায় তাকে আল্লাহর রাস্তায় মাফ করে দিও।
যদি করে থাকি আমরা, যদি আপনি বুঝেন, রিয়েলাইজ করেন যে না, আমি তাকে এইভাবে কথাটা বলা ঠিক হয় নাই, আমি তার সাথে এরকম ব্যবহার করা আমার উচিত হয় নাই, সে হয়তো মনে কষ্ট পেয়েছে, এরকমটা যদি আপনার অন্তরে আসে, যখনই আসবে সাথে সাথে তাকে তার সাথে দেখা করে পার্সোনাল ভাবে বলে দেবেন, ভাই মনে কষ্ট নিও না, যদি কষ্ট পায় তাকে আল্লাহর রাস্তায় মাফ করে দিও।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে এভাবে বলে দিবেন।
এভাবে বলে দিবেন, কারণ কারো মনে কষ্ট দিয়া আপনার ক্ষতি আপনি করবেন না।
কারো মনে কষ্ট আপনার ক্ষতি আপনি করবেন না।
এক নাম্বার মজলুমের দোয়া, দুই নাম্বার মুসাফিরের দোয়া এবং তিন নাম্বার পিতার দোয়া।
এক নাম্বার মজলুমের দোয়া, দুই নাম্বার মুসাফিরের দোয়া এবং তিন নাম্বার পিতার দোয়া।
পিতা যদি সন্তানের জন্য বদদুয়া করে তাহলে ওই সন্তানের জীবন শেষ।
পিতা যদি সন্তানের জন্য বদদুয়া করে তাহলে ওই সন্তানের শেষ।
নাউজুবিল্লাহ বলে। কোনো বাবা যদি তার সন্তানের জন্য বদদুয়া করে যে যা
বাবা যদি তার সন্তানের জন্য বদদুয়া করে, যা
তুই তোর চিন্তা তুই কর, তোর ব্যাপারে আমি আর কিছু বলতে চাই না, তুই তোর যা ইচ্ছা তা কর, এরকম বলে না?
তোর চিন্তা তুই কর, তোর ব্যাপারে আমি কিছু বলতে চাই না, যা ইচ্ছা তা কর,
অনেক বাবারা বলে না, বাবার কথা শুনে না, অবাধ্য।
বাবারা বলে না, বাবার কথা শুনে না, অবাধ্য।
তখন বাবা বিরক্ত হয়ে সন্তানের সাথে কথাও বলে না, মনে কষ্ট পায়, সন্তানকে দেখতেও চায় না, কথাও বলে না, এরকমটা।
তখন বাবা বিরক্ত হয়ে সন্তানের সাথে কথাও বলে কষ্ট পায়, সন্তানকে দেখতেও চায় না, কথাও বলে না।